চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন মেঘনা পেট্রোলিয়াম লিমিটেড, যেটা বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশনের একটি অঙ্গ প্রতিষ্ঠান। এইখানে আপনি যেটা একটা পদ রয়েছে অনেকে জানেন, এই পদটার নাম হলো আপনার অদক্ষ শ্রমিক বা হেলপার একটি পদ রয়েছে। এখানে বড় ধরনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছে। এখানে আবেদন করার নিয়ম এবং আবেদন করার পরে আপনাদের কাজ কি হবে বিষয়বস্তু নিয়ে আজকে আলোচনা করার চেষ্টা করব, যে অদক্ষ শ্রমিক বা হেলপার পদের কাজ সংক্রান্ত এবং এইটা যে আপনারা চাকরিটা করবেন, কিভাবে আবেদন করবেন, আবেদনের নিয়মাবলী, তারপরে আবেদন করতে কি কি কাগজপত্র প্রয়োজন হবে, সকল বিষয় নিয়ে আজকে আলোচনা করব। নতুন নিয়োগ দুই হাজার পঁচিশ। চলুন ভিডিওটা শুরু করে দিই। আপনারা দেখছেন অদক্ষ শ্রমিক হেলপার, বেতন গ্রেড বিশ নম্বর। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তাদেরকে বলবো, যদি আপনারা আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগটা করে দেন। এখন এখানে দেখতেছেন অদক্ষ শ্রমিক বা হেলপার, এখানে বেতন গ্রেড বিশ নাম্বার গ্রেড, শূন্য পদের সংখ্যা একটি দুইটি না, তেইশটি শূন্য পদ রয়েছে। এখানে কিন্তু আবেদন করতে সর্বোচ্চ আঠারো থেকে বত্রিশ অব্দি যাদের বয়স আছে, যাদের বয়স আঠারো থেকে বত্রিশ অব্দি বয়স, সারা বাংলাদেশ, বাংলাদেশের চৌষট্টি জেলার ছেলে মেয়ে উভয় কিন্তু আবেদন আপনারা করতে পারবেন। এখানে যোগ্যতা বলছে এসএসসি পাস, এসএসসি পাস যোগ্যতা। অস্থায়ী হিসাবে যারা, এইখানে কিন্তু আরেকটা বিষয়বস্তু রয়েছে, অনেকে আবার আমাকে জিজ্ঞেস করবেন যে ভাই অষ্টম শ্রেণী পাশে কি আবেদন করা যাবে? এখানে লেখাই আছে অস্থায়ী হিসাবে কর্মরতদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশের। এখন এখন আপনারা অনেকে জিজ্ঞেস করবেন যে ভাই অস্থায়ী কি? এই অদক্ষ শ্রমিক বা হেলপার এটা কিন্তু পার্মানেন্ট, মানে স্থায়ীভাবে নিচ্ছে, অস্থায়ীভাবে। আর আগে যারা কর্মরত রয়েছে তারা যদি আবেদন করতে চায় তারা অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবে, কারণ এই নিয়োগটা আগে অষ্টম শ্রেণী পাশে নিয়োগ ছিল, সেটা এখন এসএসসি পাশে নিয়োগটা করছে। এখানে আপনারা আঠারো থেকে বত্রিশ বছর বয়স বয়স এসএসসি পাশে আবেদন করতে পারবেন। তেইশটি শূন্যপদ রয়েছে। এখন এই পদে যদি আপনারা নির্ভুল ত্রুটিমুক্ত আবেদন করতে চান, ঘরে বসে যে ভাই কম্পিউটার দোকানে যাবো ঝামেলা, একটু আবেদনটা করে দিন, তারা এই যে আমার স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন, এই নাম্বারটা আমার সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন। এবং ডিসক্রিপশন বক্সেও একটা নাম্বার দেওয়া আছে, বাংলা লিঙ্ক হোয়াটসঅ্যাপ নাম্বার, যেটা চব্বিশ ঘন্টা খোলা থাকে। যদি আপনাদের প্রয়োজন হয় এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করে কি কি ডকুমেন্ট লাগবে আমি বলে দেব, সেগুলো নিয়ে আপনারা কিন্তু আবেদনগুলো এই সেগুলো দিলে আমি আবেদনগুলো করে দেবো যদি আপনাদের প্রয়োজন হয়। আশা করি বুঝতে পারছেন। এখানে সর্বোপরি আবেদন করতে আপনাদের কিন্তু এসএসসি পাস লাগবে। এখন আবেদন করতে আপনাদের কি কি কাগজপত্র লাগবে সেগুলো আমার সাথে যোগাযোগ করে করলে আমি বলে দেবো। আবেদন কিন্তু শুরু হবে ভাই ছয় তারিখ থেকে। এইখানে কিন্তু বলে দিচ্ছে তারা, এখানে আবেদন করতে হবে অনলাইনে, ডাকযোগ, কুরিয়ার, সরাসরি কোনোভাবে আবেদন করা যাবে না। আবেদন অনলাইন ভাবে আবেদন করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আবেদন হলো ছয় এক দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে আবেদন শুরু, যা ছাব্বিশ এক দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত কিন্তু আবেদন চলবে। তাই যারা আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই যোগাযোগ করবেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমি কিন্তু আবেদনগুলো করে দেবো এবং সাজেশনও পাবেন এটার সাথে ভাই, যেটা পড়লে কমন উপযোগী হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।